অধ্যায় ৫, প্রথম সূত্র, সু-অভ্যাস গড়ে তোলার মন্ত্র। আলতাফ গভীর মনোযোগ দিয়ে প্রথম সূত্রটি পড়ল। করিম সাহেব তাকে নির্দেশ দিয়েছিলেন প্রথম সূত্রটি নিয়ে পুরো এক মাস অনুশীলন করতে, প্রতিদিন সকালে, দুপুরে ও রাতে জোরে জোরে আবৃত্তি করতে। সূত্রটি ছিল, আমি ভালো অভ্যাস তৈরি করব এবং তাদের দাসত্ব করব। প্রথমবার পড়ে আলতাফের কাছে বাক্যটি কেমন যেন গোলমেলে মনে হল। ভালো অভ্যাস গড়ে তোলা কি এতই সহজ? আর তাদের দাসত্ব করা মানে কি? সে তো সারা জীবন অভ্যাসকে তার দাস ভেবে এসেছে। সে নিজেই অভ্যাসের দাস হবে কেন? কিন্তু করিম সাহেবের নির্দেশনা মেনে সে প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠেই সূত্রটি তিনবার আবৃত্তি করতে শুরু করল। সকালে বাজারে যাওয়ার পথে, কাজ করার সময়, এমনকি দুপুরের খাবারের বিরতিতেও সে মনে মনে সূত্রটি উচ্চারণ করত। রাতে ঘুমানোর আগে আবারও তিনবার। প্রথম কয়েকদিন সে খুব একটা পরিবর্তন অনুভব করল না। তার আলস্য, তার দ্বিধা সবই আগের মতোই ছিল। ভোরে বিছানা ছাড়তে কষ্ট হতো, কাজ শুরু করতে দেরি হতো। কিন্তু সে হাল ছাড়ল না। করিম সাহেব বলেছিলেন, মনকে বিশ্বাস করাতে সময় লাগে। আলতাফ তার জীবনের ছোট ছোট দিকগুলো পর্যবেক্ষণ করতে শুরু করল। সে দেখল, গ্রামের জীবনে তার কিছু খারাপ অভ্যাস অজান্তেই তৈরি হয়েছে, যেমন সকালের দেরি করে ঘুম থেকে ওঠা, অপরিষ্কার থাকা, কাজের প্রতি অনীহা বা সামান্য পরিশ্রমে ক্লান্ত হয়ে যাওয়া। সে সিদ্ধান্ত নিল, এই অভ্যাসগুলোকেই সে প্রথমে লক্ষ্য করবে। প্রথমেই সে ভোরবেলায় ঘুম থেকে ওঠার অভ্যাস নিয়ে কাজ শুরু করল। প্রতিদিন সে ফজরের আজানের সাথে সাথে বিছানা ছাড়ার চেষ্টা করত। প্রথম দিকে শরীর মানতে চাইত না, মন চাইত আরও একটু ঘুমিয়ে নিতে। কিন্তু যখনই সে এমন অনুভব করত, তখনই সে মনে মনে আমি ভালো অভ্যাস তৈরি করব এবং তাদের দাসত্ব করব সূত্রটি আবৃত্তি করত। ধীরে ধীরে দিনের পর দিন এই অনুশীলন তাকে অবাক করে দিল। এক সপ্তাহ পর সে দেখল, ভোরবেলায় ওঠা তার জন্য আর ততটা কঠিন মনে হচ্ছে না। তার শরীর যেন নিজেই প্রস্তুত হয়ে যেত। সে প্রতিদিন খুব ভোরে উঠে রহমান সাহেবের দোকানে যেত এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে হাত লাগাত। এতে রহমান সাহেবও খুশি হতেন। এরপর আলতাফ তার পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে মনোযোগ দিল। গ্রামে থাকতে সে কখনো সেভাবে গোছালো ছিল না। এখন সে প্রতিদিন গোসল করত, পোশাক পরিপাটি রাখত এবং তার কাজের জায়গা পরিষ্কার রাখত। এই ছোট ছোট পরিবর্তনগুলো তাকে মানসিকভাবে সতেজ রাখত। সে অনুভব করল, যখন সে পরিষ্কার থাকে তখন তার মনও ফুরফুরে থাকে এবং সে কাজকর্মে আরও বেশি মনোযোগ দিতে পারে। তার কথার ধরনেও সে পরিবর্তন আনার চেষ্টা করল।
আগে সে কখনো কখনো হতাশার কথা বলতো বা অভিযোগ করত, এখন সে নেতিবাচক কথা পরিহার করতে শুরু করল। সে দেখল, যখন সে নেতিবাচক কথা বলে, তখন তার চারপাশের মানুষেরাও তার প্রতি আরও সহানুভূতিশীল হয়। এটি যেন তার জীবনের ছোট্ট একটি জাদু ছিল। আলতাফ বুঝতে পারছিল ভালো অভ্যাসের দাসত্ব করা মানে আসলে কি। এর মানে হল প্রথমে কষ্ট করে ভালো অভ্যাসগুলোকে নিজের করে নেওয়া, সেগুলোকে এমনভাবে নিজের জীবনে গেঁথে ফেলা যেন সেগুলোই তাকে চালিত করে। যখন একটি ভালো অভ্যাস মনের গভীরে প্রথিত হয়, তখন আর তাকে চেষ্টা করে অনুশীলন করতে হয় না, বরং অভ্যাসটি তাকে দিয়ে কাজ করিয়ে নেয়। যেমন ভোরে ওঠা এখন আর তার জন্য কষ্টসাধ্য ছিল না, বরং তার শরীর যেন আপনা আপনিই তাকে জাগিয়ে দিত। এক সপ্তাহ শেষ হওয়ার পর আলতাফ অবাক হয়ে নিজেকে আবিষ্কার করল। সে এখন প্রতিদিন ভোরে ওঠে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সময় মতো কাজ শুরু করে এবং কাজের প্রতি তার মনোযোগ অনেক বেড়েছে। সে বুঝতে পারছিল এই অভ্যাসগুলোই তাকে নতুন এক পথে নিয়ে যাচ্ছে। তার দিনগুলো আরও সুশৃঙ্খল, আরও উৎপাদনশীল মনে হতে লাগল। তার মনে হল সে যেন তার ভেতরের শক্তিকে নতুন করে খুঁজে পেয়েছে। এই প্রথম সূত্রটি আলতাফের মনে এক গভীর বিশ্বাস তৈরি করল। সে বুঝতে পারল, একজন মানুষ যা হতে চায় তা সে অভ্যাসের মাধ্যমেই হতে পারে। ভালো অভ্যাস তাকে ভালো মানুষে পরিণত করবে, তাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। তার মধ্যে যে অলসতা আর হতাশা ছিল, তা যেন এই নতুন অভ্যাসের প্রভাবে ধীরে ধীরে ফিকে হয়ে আসছিল। এখন সে আরও আত্মবিশ্বাসী, আরও উদ্যমী। তার কাছে প্রতিটি দিন যেন এক নতুন সুযোগ, নতুন কিছু শেখার এবং নিজেকে আরও ভালো করার সুযোগ। এই ছোট্ট পরিবর্তনগুলোই তাকে ভবিষ্যতের বড় সাফল্যের জন্য প্রস্তুত করছিল, যা শ্রেষ্ঠ মানব হওয়ার প্রথম ধাপ ছিল।